এদিন ভারতীয় জনতা পার্টির একটি প্রেস কনফারেন্সে উপস্থিত হন রাজ্যের STATE SPECIAL INVITEE PapiyaAdhikari. তিনি বিগ নিউজের সাথে কথোপকথনে রাজ্যে যেসব দুর্নীতি চলছে এবং তার সাথে যুক্ত যে সমস্ত নেতৃবৃন্দের নাম উঠে আসছে তাদের বিষয়ে কথা বলেন এবং তিনি সরাসরি কটাক্ষের তীর ছুড়ে দেন মুখমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়ের দিকে। আসুন দেখে নিই আর কি কি বললেন তিনি।
আসলে এটা আমাদের সরকারের নির্বোধ আত্মম্ভরিতার জন্য আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরকে লুট করা হচ্ছে, রবীন্দ্রনাথের শব্দগুলোকে লুট করা হচ্ছে এবং উনি কনস্ট্যান্টলি লুট করেন, ওনার দল কনস্ট্যান্টলি লুট করছেন। যে দল থেকে উনি বেরিয়েছেন আজও শয় শয় কোটি টাকা বেরোচ্ছে। তো এরা যে কত লুট করতে পারেন, এই সিলেবাসটা বোধহয় আমাদের মুখ্যমন্ত্রী কবি নজরুল ইসলাম রচিত মহাভারতের সিলেবাস থেকে পেয়েছেন। এবং আমি আরও মানে কতটা নির্বোধ আত্মম্ভরিতা যে এবার নাকি সিলেবাসে প্রশ্ন এসছে যে কে সর্ষের বীজ প্রথম ছড়িয়েছিল, ভাবা যায় না। গ্রিক মিথোলজিতে ইকো অ্যান্ড নার্সিসাসের গল্প আছে, যে নার্সিসাস একটি রাজার কুমার ছিলেন, তো তিনি একদিন ইকোর জন্যে, সেও রাজকুমারী ছিল, তার জন্য অপেক্ষা করতে করতে হঠাৎ নিজের কুয়োর জলে নিজের ছবি দেখতে পান এবং সেই নিজের প্রেমে এত মুগ্ধ হয়ে যান যে ইকো এসে তাকে না দেখতে পেয়ে সুড়ঙ্গে যেখানে দেখা করার কথা ছিল সেখানে নার্সিসাস নার্সিসাস করতে করতে মারা যায়। ইকোর গলাটা সেটা ইকো মানে সেটা প্রতিধ্বনিত হয়েছিল, এত যাকে ভালোবেসেছে সে নিজেকে দেখে মুগ্ধ হয়ে গেছে। ঠিক তেমনি তাই পশ্চিমবঙ্গের মানুষ ভালোবেসে তো মুখ্যমন্ত্রীকে নিয়ে এসেছিল, কিন্তু তিনি নিজেকে এত বেশি ভালোবাসলেন, তাকে বলা হয় নার্সিস্টিক অ্যাটিটিউড, অর্থাৎ নিজেকে দেখে মুগ্ধ হয়ে যাওয়া, নিজের নির্বোধ আত্মম্ভরিতায় মগ্ন থাকা, সেই মানুষগুলোকে বলা হয় নার্সিস্টিক পার্সন। তো আমাদের এই নার্সিসাস ভদ্রমহিলা, আমাদের চিফ মিনিস্টার যিনি হয়েছেন, নিজের ভাগ্য বলে, এবং আগের সরকারকে সরানোর জন্যে তিনি ছিলেন একটা মাথা, এবং তাকে এনে পশ্চিমবঙ্গবাসী কিন্তু বুঝতে পেরে গেলেন যে এরপর থেকে যে ইলেকশনগুলো হবে সেগুলো হয় ব্যালেট চিবিয়ে ফেলা হবে, কিংবা বকটুইকাণ্ড হবে, কিংবা ভয়ঙ্করভাবে মারধর করা হবে, এই করে আমরা থাকবো। এরম করলে তো হবে না। এবং আজকে যে আমরা এসেছিলাম রবীন্দ্রনাথের সুর বাঙালি শব্দগুলো, এটা কিন্তু প্রথম হয়েছিল বোধহয় 5th August, তার মাথায় এসেছিল যে এই গানটিকে আমরা সবকটা বাঙালি কেটে বাংলা করে দেবো।
বাংলা করে দেবো, সব বাঙালি, বাংলার প্রাণ, বাংলার মন, বাংলার আশা, বাংলার সব, সব বাংলা। তাহলে বাঙালিকে কি সুপরিকল্পিতভাবে বাঙালিকে রোধ করার চেষ্টা বা মুছে দেওয়ার চেষ্টা? প্রত্যেকটি স্লোগান, খেলা হবে কিংবা মামাটি মানুষ কিংবা জয় বাংলা, সবই কিন্তু বাংলাদেশের স্লোগান। উনি বোধহয় বাংলাদেশে খুব আসক্ত, বাংলাদেশের প্রতি প্রচুর শ্রদ্ধা, বিনয়, সম্মান, যা কিছু বলবেন, ভালোবাসা, চূড়ান্ত ভালোবাসায় তাদের স্লোগানগুলোও নিয়ে নিয়েছেন। সেটাও একরকমের লুট। এই লুট কালচারে উনি অন্য পাশের রাষ্ট্র থেকেও তাদের স্লোগানগুলো নিয়ে নিয়েছেন। বেশ কথা, কিন্তু তা বলে রবীন্দ্রনাথ তো কারোর পৈতৃক সম্পত্তি নয়। রবীন্দ্রনাথ হচ্ছে আন্তর্জাতিক কবি, বিশ্বকবি তাকে বলা হয়। তার শব্দ চুরি করার কোনো অধিকার নেই এবং it is an international crime, I believe. International এই অপরাধটা একেবারে বিশ্বজনীন। এই বিশ্বের যে অপরাধটা উনি করলেন তার জন্য ক্ষমা চাওয়া তো দূরের কথা, উনি ক্ষমা চান না। উনি ডহরবাবুকেও খোঁজেন, যখন খোঁজেন তখন আমলারাও এদিক ওদিক দেখেন যে ডহরবাবু, সিধু কানু এরা তো বিপ্লবী, এরা তো শহীদ, কিন্তু ডহর, ডহর মানে সাঁওতাল ভাষায় রাস্তা, পথ। আমরাও তখন যখন উনি ডহরবাবুকে খোঁজেন তখন আমরাও পথের মতো, রাস্তার মতো একেবারে হয়রান হয়ে তাকিয়ে থাকি, আমাদের উপর দিয়ে রোড রোলার্সগুলো চলে যায়, মিথ্যে বুলির, মিথ্যে ভাষণের রোড রোলার্সগুলো চলে যায়। তাই আমরা আর এই মুখ্যমন্ত্রীর উপর, যিনি কিনা রাকেশ রোশনকে চাঁদে পাঠাচ্ছেন, রবীন্দ্রনাথ মৃত্যুর পরে এসে গান্ধীজিকে জুস খাওয়াচ্ছেন এবং 150 কিলোগ্রামের বাচ্চা হয়ে যাচ্ছে এবং আরও অনেক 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 ভুল। সুতরাং আমরা এই মুখ্যমন্ত্রী যে এই ধরনের কাণ্ডটি করবেন, এত বড় কাণ্ড করবেন, এটা 5th August উনি বলেছিলেন, উনি উদাস হয়ে গেছিলেন, উনি ভাবছিলেন যে বাঙালিটা কি করে বাংলা বলা যায়। উনি কখনো বঙ্গ বলেন না, উনি বাংলা বলেন, বাংলা বলেন। তাহলে কি বাঙালিকে সরিয়ে দেওয়ার এ এক অদ্ভুত সুকৌশল? এবং যে বাংলাদেশে এখনও হিন্দু মূর্তি এইভাবে নষ্ট করা হয়, ভেঙে ফেলা হয়, অষ্টাদশ ভুজার মা সরস্বতী, মা সরস্বতী হচ্ছে আমাদের মূল ঠাকুর, যেখান থেকে অন্যান্য ঠাকুররা আসেন, মানে এটা আমাদের পুরাণে আছেন। তো সেই অষ্টাদশ ভুজা মা সরস্বতীর ভুল মন্ত্র উচ্চারণ থেকে শুরু করে উনি যে ধরনের কাজ এই গত 11-12 বছর ধরে করে যাচ্ছেন, আমাদের বাঙালির কাছে খুব অসহ্য হয়েছে। এখন আমাদের একমাত্র কথা যে বাংলাকে রাষ্ট্র বলছেন উনি, রাষ্ট্র মানে কান্ট্রি, তাহলে কি বাংলাকে, পশ্চিমবঙ্গকে একটা আলাদা রাষ্ট্র করার একটা হীন চক্রান্ত চলছে? আর জাতীয়তাবাদ, জাতীয় মানে কি? জাতি, ন্যাশনালিটি আমরা লিখি না? আপনারা লেখেন না ন্যাশনালিটি কি? ইন্ডিয়ান, একটাই জাত, ইন্ডিয়া, ইউনিটি ইন ডাইভার্সিটি। আমরা আমাদের এই ভারতবর্ষে এত এত মানুষ, এত নানা ধরনের মানুষ আমরা বাস করি, we are all Indians. তাহলে হঠাৎ রাষ্ট্রীয়, জাতীয়, রাজ্য এসব উনি গুলিয়ে টুলিয়ে, যেভাবে কাজী নজরুল ইসলামের মহাভারত যেভাবে উনি গুলিয়েছেন, সেই সিলেবাসে পড়ে ওনার মনে হয়েছে, ওখান থেকে নিশ্চয়ই পড়াশোনা করেছেন, ওনার মনে হয়েছে যে এইটি বুঝি আমাদের পশ্চিমবঙ্গটা বাংলা এবং সেটি একটি রাষ্ট্র, সেইটি একটি, তার একটি জাতীয় সঙ্গীত দরকার, তার জন্য রবীন্দ্রনাথকে কাটো। বলবেন আমাদের সে তো উনি তো পায়খানা লুট হচ্ছে তো বহুদিন থেকে। শৌচাগার তুমি একটু ভালো করে বললে, হ্যাঁ, পায়খানা লুট হচ্ছে, পায়খানার টাকা লুট হচ্ছে, মানে এর থেকে খারাপ, এর থেকে দুর্গন্ধ প্রতিময় আর কিছু হতে পারে না। আর সেই টাকাটাও লুট হচ্ছে। আবাসন তো ছেড়ে দিন, সব কিছু ছেড়ে দিন, প্লাস্টিক, তেরপল, কি না কি না সব চুরি হয়েছে। আমার মনে হয় এই সমস্ত চুরির এই সব লিস্টগুলো ওই নজরুল রচিত মহাভারতে সব আছে। উনি ওই সব সিলেবাস দেখে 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 দেখে, কন্টেন্ট দেখে দেখে এইগুলো তার লোকেদের মধ্যে বিলি করেছেন।
আর ম্যাম, যেটা আমাদের এখন শোনা যাচ্ছে, আপনিও শুনেছেন অবশ্যই, যে কংগ্রেসের ইডি ছাপা মেরেছিল, তারপরে এতগুলো টাকা যে আম জনতার টাকা যে এতগুলো লুট করে নিজের ঘরের মধ্যে রাখা, তার ব্যাপারে আপনি কি বলবেন?
কিছু বলার নেই, কংগ্রেস থেকেই তো তৃণমূল কংগ্রেস। তাহলে বাবা তো ভালো জানেন, হ্যাঁ, বাবা বেশি আর এর এক বাবার থেকে একটু ছেলে, তো ওই তো বাপ কা বেটা সিপাই কা ঘোড়া কুছ নেই তো থোড়া থোড়া, তো একটু থোড়া থোড়া একটু হয়েছে। আর ওরা এক একজনের ঘর থেকে এইসব বেরোচ্ছে, এই প্রচণ্ড প্রচণ্ড লুট। সেই লুটের বিরুদ্ধে আপনারা আসুন, আপনারা এই লুটের বিরুদ্ধে আসুন। এবং আমি পশ্চিমবঙ্গবাসীকে, শুধু আমাদের পশ্চিমবঙ্গের নয়, সারা পৃথিবীর পশ্চিমবঙ্গবাসীকে বলছি, এইভাবে বাঙালি জাতিকে নষ্ট করে দেওয়ার, বাঙালি জাতির ইতিহাস মুছে দেওয়ার এই যে সমস্ত কাণ্ড হচ্ছে, তার বিরুদ্ধে আপনারা দাঁড়ান। এই ছোট ছোট ব্যাপারে অনেক অনেক আপনারা মোমবাতি করেছেন। তো মোমবাতি যদি কম পড়িয়া যায় তাহলে আমরা আছি সেই মোমবাতি কিনিয়ে দেওয়ার জন্য। সুতরাং এটার জন্য আপনারা প্লিজ একটু আসুন। আর যে সমস্ত বন্ধুবান্ধব যারা আমাদের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ডিরেক্টর থেকে শুরু করে সব আমাদের বন্ধুবান্ধবরা, যারা শুধু পরজীবী ভাতাজীবী হয়ে আছেন, নিজেদের অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন ন্যাচারালি সরকারের সাথে সমর্থনে থাকলে, আপনারা সুযোগ সুবিধা সম্পন্ন হতে পারেন, কিন্তু সেখান থেকে একটু বেরিয়ে এসে অন্তত এইটার জন্য আপনারা ক্যাটল স্মাগলিং বা যে সমস্ত স্মাগল হচ্ছে জিনিসপত্র, তার সাথে অন্তত রবীন্দ্রনাথের শব্দ চুরি হবে, এইটার পাশে একটু থাকবেন।